নমস্কার বন্ধুরা, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে নিরামিষ বরবটির একটি রেসিপি করব, চলো তাহলে দেখতে থাকো।
সবজি প্রত্যেক বাঙালি বাড়িতে কম বেশি রান্না হয়ে থাকে। আজ আমি রান্না করব আলু কুমড়ো বরবটির তরকারি। প্রথমে একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে বরবটিগুলো দিয়ে দেব। বরবটিগুলো সিদ্ধ করার সময় ঢাকা দিয়ে সিদ্ধ করলে এর সবুজ ভাবটা চলে যাবে, তাই ঢাকা ছাড়াই সিদ্ধ করে নেব। এই তরকারিটা সম্পূর্ণ নিরামিষ। ভিডিওটি দেখো আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফিফটি পারসেন্ট সিদ্ধ করে নেব। এবার বরবটি জল থেকে তুলে ঠান্ডা জল দিয়ে দেব, তাতে বরবটির সবুজ রঙটা বজায় থাকবে। দুটো আলু লম্বা করে কেটে নিয়েছি, কুমড়োও কেটে নিয়েছি লম্বা করে। মটর ডাল দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এবার বেটে নেব। বাটা মটর ডালের মধ্যে এক চামচ নুন দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। ডালের বড়াগুলো ভেজে নেব। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বড়াগুলো লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার সেই তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। আলু ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিচ্ছি। ফোড়নে হাফ চামচ কালো সর্ষে দিয়ে দিচ্ছি আর দিচ্ছি শুকনো লঙ্কা। সর্ষেটা যখন ছিটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার দিচ্ছি টমেটো কুচি, এক চামচ জিরের গুঁড়ো দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। আমি একবার এই ধরনের একটা নিরামিষ সবজি একটা হোটেলে খেয়েছিলাম, সেই রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এবার দিচ্ছি এক চামচ চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। এবার দিচ্ছি কুমড়ো।
ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। সিদ্ধ করে রাখা বরবটি দিয়ে দিলাম। সব কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে সবজিগুলো সিদ্ধ হবার জন্য জল দিয়ে দিলাম। তিনটে লঙ্কা দিয়ে দিলাম। কিছু হোটেলে যেখানে অনেক ধরনের নিরামিষ সবজি সার্ভ করে, তার মধ্যে এই ধরনের একটা সবজি থাকে। এবার ভেজে রাখা ডালের বড়াগুলো দিয়ে দিলাম। সমস্ত সবজি ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ম্যাজিক ম্যাগি মশলা। সমস্ত সবজি ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো।